হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আবার আমার একটা ভিডিওতে আপনাদের অনেক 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 স্বাগত। আজকে সানি সকাল সকাল কাজের থেকে চলে এসেছে, মানে ওই সাড়ে পাঁচটার দিকে। তো আজকে আমরা শুধু আলু তোলার ভিডিও দেব। আর দুটো শাড়ি আমরা আলু লাগিয়েছিলাম, তো সেইটারই এখন আলু তোলা হবে। কিছুটা তুলেছে আর বাকিগুলো তুলবো। তো চলুন কতগুলো আলু তুলি আর কতটুকু হয় সেগুলোই আপনাদের সাথে আজকে। এইখানে চার পাঁচটা মতো চারটে গাছ তুলেছে, চারটে গাছের আলু হচ্ছে এই যে। আর এখন তুলছে হচ্ছে ওই দিক থেকে। আলু হবে কত কিলো? এইখানে কত কিলো আছে? দশ কিলো আলু হবে এখানে?
হ্যাঁ, দশ কিলো হয়নি, তিন চার কিলোই তো।
তিন চার কিলো বেশি এখানে।
তিন চার কিলো বেশি হতে পারে, কিন্তু দশ কিলো হবে না।
আর আকাশটা কি সুন্দর লাগছে, চারিদিকটা যে এত সুন্দর লাগছে। একটু আগে জোর কদমে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হওয়ার পরে আকাশের চেহারা এই যে এত সুন্দর লাগছে। আর এই যে গাছগুলো আগে তুলে দাও, তুলে তুলে তারপরে আলুগুলো তুলতে পারতে। কি হতো বলতো, তাহলে ফাঁকা হয়ে যেত না। এক একটা গাছের থেকে এতগুলো করে আলু বেরোচ্ছে। বাবারে, তুলতে পারছি না তো।
তোমার তোলার দরকার নেই।
এক একটা গাছের থেকে এতগুলো করে আলু, কি শক্তি গায়ে। কি বড় বড় আলু হয়েছে। এই যে আমার হাতের মুঠোর থেকেও বড় এক একটা আলু, এই দেখুন। বাবা
এটা পড়ে গেল।
পড়ুক।
এই দেখুন বন্ধুরা, এই দুটো লাইনের মাঝখান থেকে এই যে এইগুলো কিন্তু সব আলু। তো গাছগুলো তুলে দিয়েছি, পঞ্চাশ কিলোর উপরে আলু হবে, ষাট সত্তর কিলো তো আলু অবশ্যই হবে। কষ্ট হয়ে গেছে খুব। আর আলুর সাইজগুলো না অনেক বড় বড় হয়েছে। এই লাইনটার থেকে এই লাইনে আলু হয়েছে বেশি, জানি না কেন। এই গোড়া তো অনেকগুলো করে আলু হয়েছে, এই দেখুন। এখন পুরো অন্ধকার হয়ে গেছে, এখন আর নেবো না, কালকে নেবো। আর ওই যে ও আলু এপাশ থেকে এখন এই পাশে রাখছে। পরের দিন সকালবেলার থেকে ভিডিও আবার শুরু করছি। এখন ঘড়িতে বাজে ঠিক পৌনে পাঁচটা। তো রাত্রেবেলা মনে হয় ঘুম হয়নি ঠিকঠাক করে। তো আমরা দুজন আবার চলে এসেছি মাঠে। আগের দিন যে আলুগুলো তুলেছিলাম সেইগুলো এখন সব ভরে ভরে ব্যাগে নিয়ে যেতে হবে। আর কালকে কতটা আলু তুলেছি হয়তো দেখতে পেয়েছেন আপনারা, আবার আজকে ভালো করে দেখাবো যে কত কিলো আলু হয়েছে আর আমরা কি কি করেছি সেইগুলোই দেখাবো। তো চলুন ভিডিওর সাথে থাকুন। এই যে কালকে দুই বস্তা মতো ভরেছিলাম ভেতরে, আর এখনো এতগুলো আলু রয়েছে। তো এইগুলোই এখন ভরবো, ভরে টরে নিয়ে যাবো বাড়িতে। ফাইনালি আলু তোলা কমপ্লিট হলো। এই এক বাক্স, এইগুলো এখন এগুলো বিকেলবেলা নেবো। সানি বলছে এগুলো নাকি বিকেলবেলা নেবে। এই এক বাক্স। আর গাড়িতেও ওই যে ওইখানে এক ব্যাগ ভর্তি, এই যে এই ব্যাগটা পুরো ভর্তি। আর আপনারাও অবশ্যই কমেন্টে জানাবেন যে কতগুলো আলু হতে পারে, আন্দাজ দেখি আপনাদের কেমন।
নিচে পড়ে যাবে।
গাড়ির পেছনে ভর্তি করে এখন আলু নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এই তিনটে বাক্স, মানে একটা বাক্স আর দুটো প্লাস্টিক ভর্তি নিচ্ছি। আর ওই পাশে রয়েছে কিছুটা আলু, অন্তত দুই তিন কিলো চার কিলো পাঁচ কিলো আলু রয়েছে, সেগুলো এখন আর নেওয়ার টাইম পাইনি। হুম।
সাইজগুলো একেবারে খারাপ হয়নি, ছোট বড় মিশিয়েই হয়েছে। আর এই দেখুন বাক্সতে এক বাক্স, আর এই যে বাক্সতে রয়েছে এক বাক্স। টোটাল হচ্ছে এই যে, এই যে, আর হচ্ছে এই যে।